নবীজি বলেন অন্তরের মধ্যে যদি গম পরিমাণ পরিমাণ জব সরিষার দানা পরিমাণ ইমান থাকে গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ ইমান এই মানুষটা যদি বিভিন্ন অপরাধের কারণে জাহান নামের সাজাভোগ করতেও হয় জাহান নামের করার পর আমি নবী বলে দিলাম একদিন জাহান নাম থেকে বের হয়ে ওই সরিষা পরিমাণ ইমানের কারণে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে খাঁটি ইমান বিশুদ্ধ ইমান এটার মধ্যে কোনো ঝামেলা করা যাবে না আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন দোকানের শাটারটা লাগাইতেছেন অর্ধেক শাটার আপনি নিছেন মজিন মসজিদের মধ্যে বলে কদে ক সলা কদে ক সলা নামাজ দাঁড়ায় গেছে নামাজ দাঁড়িয়ে গেছে এই টাইমে কাস্টমার এসে কয় দশ হাজার টাকার সদায় লাগবে টেনশনে পড়ে গেলেন নামাজ দশ হাজার নামাজ দশ হাজার নামাজ দশ হাজার পুরাই টেনশনে আছে আল্লাহ তালা বলেন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহ থেকে দূরে সরায়া না দেয় নামাজ দাঁড়িয়ে গেছে আপনি সাঁটানো লাগাইতেছেন নামাজে যাওয়ার জন্য আল্লাহ তালা বলেন এই শোনো সম্পদ যেন আল্লাহর থেকে দূরে সরায় না দেয় কাস্টমার কয় দশ হাজার মোয়াজিম কয় কত কাতি টেনশনে বুঝে গেছে কি করুন সুরায় তহার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী আপনার কাছে আমি রিজিক চাই না আমি আপনারে রিজিক দিই পরিবারকে নামাজের কথা বলেন নিজে নামাজ পড়েন নামাজের পর আল্লাহ তালা রিজিকের কথা কেন বললেন কারণ রিজিকের টেনশনে মানুষ নামাজ থেকে দূরে থাকে আল্লাহ বলেন বান্দা তুমি নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দেই। আল্লাহ তালা বলেন ইনকান আবা উকুম যদি তোমাদের মা বাবা ও আপনা উকুম যদি তোমাদের সন্তান ও ইখওয়ান যদি তোমাদের ভাই বোন ও আজওয়াজ যদি তোমাদের বিবি ওয়াশিয়ার তুকুম যদি তোমাদের পরিবার আত্মীয় স্বজন ওয়া মালুন ইফতারফতুমুহা যদি তোমাদের উপার্জিত সম্পদ অতিজা অতুন তক সাওনা তোমাদের ব্যবসা যেই ব্যবসায় লস হওয়ার টেনশনে থাকো ওয়া মাসা কিনু তারু দওনাঘা বাসস্থান তোমরা অনেক ভালোবাস আহ হাব্বা ইলাইকুম মিনাম ল ও রসুলিহি ওয়াজিহাদিন ফিস আল্লাহ তাআলা বলেন

যে বেশি মহাব্বতের হয় তাহলে গজবের অপেক্ষা থাকো তাহলে কি শিখলাম এই আট জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা রসুলকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ দান এখানে কয়েক জিনিসের ভালোবাসার কথা হলো আট জিনিসের ভালোবাসার কথা এবার আমার সাথে বলেন সাধারণত মৌলিকভাবে দুইটা জিনিস আমাদেরকে আল্লাহর থেকে দূরে রাখে এক সম্পদ দুই সন্তান এই দুইটা মৌলিকভাবে আমাদেরকে খালি আল্লাহর থেকে গাফেল করে দেয় সুরায় মুনাফিকুন এর নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইজ্যুহল্লা দীনা মানুলাতুল হিকুম আম্য়ালুকুম অলা আউলাদুকুম আনদিকে রিল্লা আল্লাহ তাআলা বলেন হে ইমানদার গন্লাহ তুলহিকুম আম্মা ওয়ালা আউলা দুকুম তোমাদের সম্পদ তোমাদের সন্তান তোমাদেরকে যেন গাফেল করে না দেয় আন্দিক্রিল্লাহ আল্লাহর শরণ থেকে যেন গাফেল করে না দেয়